চলো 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 রে ভাই চলো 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 চলোরে রে ভাই চলো জামাতের জাতীয় সমাবেশে চলো উনিশ জুলাইয়ের সমাবেশে চলো জামাতের জাতীয় সমাবেশে চলো উনিশ জুলাইয়ের সমাবেশে চলো হাতে হাত রেখে ঢাকার মুখে হাতে হাত রেখে ঢাকার মুখে আল্লাহ আল্লাহ বলো তোলো চলো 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 রে ভাই চলো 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 রে ভাই চলো বৃদ্ধ জোয়ান চলো দমল যুবক চলো মুটে মজুর চলো ছাত্র জনতা চলো বৃদ্ধ জোয়ান চলো দমল যুবক চলো মুটে মজুর চলো ছাত্র জনতা চলো সম্ভাবনা আনতে জোয়ার অন্ধকারের ভাঙতে দুয়ার সম্ভাবনা আনতে জোয়ার অন্ধকারের ভাঙতে দুয়ার দল রে ভাই দল বাধার পাহাড় দল চলো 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 রে ভাই চলো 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 রে ভাই চলো শহীদের সঙ্গীরা চলো কোরানের কর্মীরা চলো আন্ত রাশেদার অরুণ তরুণেরা চলো শহীদের সঙ্গীরা চলো কর্মীরা চলো আনতে যুগ অরুণ তরুণেরা চলো দীপ্ত আসার আনতে সুদিন মরুন জয়ী যত নিজুত মমিন দীপ্ত আষার আনতে সুদিন মরণ জয়ী যত নিজু মমিন বুঝতে জুলুম শোষণ সূর্যের মতো চলো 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 রে ভাই চলো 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 রে ভাই চলো জামাতের জাতীয় সমাবেশে চলো উনিশ জুলাইয়ের সমাবেশে চলো জামাতের জাতীয় সমাবেশে চলো উনিশ জুলাইয়ের এর চলো হাতে হাত হাতে ঢাকার হাতে হাত রেখে ঢকার মুখে আল্লাহ আল্লাহ বলো বল তোলো চলো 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 রে ভাই চলো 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 রে ভাই চলো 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 রে ভাই চলো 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 রে ভাই